সুরাতুল বাকারা আয়াত নাম্বার দুই শত সবাই বলুন দুইশো পঞ্চান্ন আয়াত মুখস্ত আছে সবার পড়েন তো পড়েন এটা আয়াতুল কুটসি এটা কোরআনের সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আদম আয়াফিল কোরআনিল খেরিম আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত উবৈবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিশ্বনসাই জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ ওয়া রাসূলহু আলাম আল্লাহ আর রাসূল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবরা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিশ্বনবী নতুন কিছু আমাদেরকে জানায় বিশ্বনবী আবার বললেন তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দেই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহ ইল্লাহুম এটা শ্রেষ্ঠ আয়াত বিশ্বনবী খুশি হয়ে উবাই কাবের বুকে একটা চাপড় মারলেন এরকম আদরের চাপড় দিয়ে বললেন লিয়াহ নিকাল আবুল মঞ্জির হে আবুল মঞ্জির জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মুবারক হোক তুমি ঠিক বলেছ সুবান তাহলে এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এই আয়াতের ভেতরে আল্লাহ তালা তাওহিদের পরিচয় দিয়েছেন একত্ববাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদ্রতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহিলা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আলহাই আল কাইয়ুম সবশেষে আছে আল আলী আল্লাহ আদিম মোট কয়টা যদি বলেন আলহাই উল কাইয়ুম দুটা আলহাই একটা আল কাইয়ুম একটা ওয়ালাইয়া উদ হাইফদু মা ওহু আলা আল ইউল একটা আল আলী আর একটা আদিম তাহলে মোট আল্লাহ কয়টা নাম আছে এখানে এজন্য এয়া একটা কোরআনের সবচাইতে চাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুফসি এটা আপনারা করবেন বিশ্বা ইসলাম বলেন মান যারা আয়াতুল দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মল্লা জান্নাতে যেতে পারবেন মরলেই তাহলে কত ফজিলতপূর্ণ আয়াত বলেন বাতুপা হাতের আমার কলেজের টুকরা ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এই আয়াতের কুরসি পড়বেন এবং বিষ্ণু ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা ইলা ইসিক যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পরো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেশতা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি এট এভরি মর্নিং and every evening for every Muslim. ঠিক কি না প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 33 বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকা লাহু এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পড়ব তাহলে জান্নাতে ঢোকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে না তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি এই হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত জাদু টোনা বান ব্লাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আসেনা না নাই অনেকের সমস্যা বলে হয়তো ব্লাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহতাল আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে অস্বসা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরী ডিস্টার্ব করে কুরসি পরে পড় দিবেন কাছেও আসবেন না সুবহানাল্লাহ প্রোটেকশন দিবে কে তাহলে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বো ঠিক কি না কিন্তু তা যেটিকে কি বিশ্বনবী ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তফসির আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء സവാൾ നാസ് കോർവൻ തൻഷല്ല একটি মাত্র আয়াতের তা স্থির করবো সুরা বাকার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ দশটি কথা বলেছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করবো ইনশাল্লাহ বলেন এক নাম্বার এক নাম্বার কথা হচ্ছে আল্লাহ ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব ইলাহা তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো আছে আছে তরানেওয়ালা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার না প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকবেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রেখেছে সুন্দর বলছে আমার আল্লাহর মা বাবা আছে লামিয়ালিদ আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেইও নাই সুমান আল্লাহ পড়বেন না লামিয়ালিদ আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এই জন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে লা ইলা হা ইল্লাহ আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ফাদনি আমি আল্লাহর এবাদত করো বা কেমী সলা তালি বিক্রি আমার স্মরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোনো শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোন সত্তা নাই আছে আপ পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে নেই বলছে আনা রব্বু কুমুল আলা ফাহাসার ফানা দা ফলা আনা রব্বু কুমুল আলা আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহাদী আল্লাহ কুরাণে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহ আলি উল্লাদিনা মানুহ ইফ্রিজ হুমিনান্ন আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লীল্লা হিমাফিস জামাওয়া থিওয়াল আর লীল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হান্দু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন ওয়াল্লাহু الَّذِي لَا ইলাহা إِلَّا هُوَ সুবহানাল্লাহ পড়া যেভাবে যাবেন ওইভাবে আল্লাহ করেছে আছেনা নাই এজন্য আল্লাহ আয়াতুল কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই ঠিক না সব নবীরা সব নবীরা এই দাওয়াত দিতে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাজ ভোজ নেই ঠিক কিনা বলেন একেবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবী দের কথায় কোনো প্যাচ গোনজ নাই সব নবীরা একই দিয়েছেন ইয়া কৌমিয়ু বুদু ল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রহু ইয়া কৌমিয়ু বুদু ও আমার কওমের লোকেরা আল্লাহর ইবাদত কর মা লাকুম মিন ইলাহিন গায়রুহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই তাওহীদ এটাই ওয়াননেস অফ গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিরক এর বিপরীত কি শিরক ক্যান্সারের आंसर আছে কিন্তু শিরকের কোন आंसर না সবচেয়ে বড় গুনাহ সবচাইতে বড় গুনাহ ইন্না আল্লাহ লা ইগফিরু আই ইউশরাক বিহি ওয়া ইগফিরু মা দূনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ রাব্দুল আলা চাইলে সব ধরনের গুনাহা ক্ষমা করে দেন কেবল কেবলমাত্র শুধুমাত্র শিরখের গুনা ছাড়া কোন গুনাহ ছাড়া বলেন তাহলে শির্খের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা আশরাফ তা লায়া বা না আমালু বলা চাকুন নামিনাল খা শিরিন যদি শিখ করো তোমার আমলগুলো বাতিল করে দেব। কে দিন রেদিন আখেরাতে তুমি হবা খা লুজার গেইনার হবে না সব আমল বাতিল যদি শিখ করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তালাওক বাতিল সব বাতিল যদি শির করেন যদি মাজারে যে সেজদা দেন যদি বাবার কাছে যান এরকম ডাকাইত আছানা নেই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে এলাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম না নেই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে A Ahora...